কোনো কোনো ধান খেতে পোকামাকড়ের আক্রমণ রোধকল্পে এখন পর্যন্ত কীটনাশক স্প্রে করা হলেও সারা দেশের ন্যায় মেহেরপুরের অধিকাংশ এলাকায় চলছে ধান কাটা মাড়াইয়ের কাজ। রোদ গরম উপেক্ষা করে কৃষকরা ব্যস্ত সময় পার করছেন ধানের আটি বাঁধা, পালা কিংবা হাঙ্গা দেওয়া নিয়ে। কেউ কেউ ধান কর্তনের পর মাড়াইয়ের পূর্বে শুকানো নিয়ে ব্যস্ত রয়েছেন, কারণ গত কয়েকদিনের বৃষ্টিতে কিছু জমির ধান ভিজে গেছে। শনিবার তেসরা মে সকাল থেকে বিকেল অবধি মেহেরপুরের বল্লভপুর, বাগোয়ান, রামনগর, ভবানীপুর, বিশ্বনাথপুর, শিবপুর, ট্যাংরামারি, ভবানন্দপুর, আশরাফপুর, সোনাপুর, বলিয়ারপুর, হরিরামপুর, আমঝুপি, আজান, মটমোড়া, জোড়পুকুরিয়া, ধানখোলা, গাড়াডোব ও সাহারবাটি সহ বিভিন্ন এলাকা ঘুরে এমন দৃশ্য চোখে মেলে। আগাম আবাদকৃত ধান কর্তন শুরু হলেও কর্তনের জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে এমন জমির পরিমাণও কিন্তু কম নয়। কথা বলেছি কয়েকজনের সাথে, নিয়ে যাব আজান গ্রামের তহিদুল ইসলামের কাছে।
কি কাজ করছেন ভাই?
ধান উল্টাছি ভাই।
কাটার পরে উল্টাতে হয় কেন?
এ কালকে ওপর বৃষ্টি হয়েছে।
ও বৃষ্টিতে ভিজে গেছে এই জন্য উল্টাচ্ছেন শুকানোর জন্য।
হ্যাঁ,
কি জাতের ধান এগুলো?
এগুলো চুয়াত্তর।
কত বিঘা ধান আছে আপনার?
এক বিঘা।
এই ধানে বিঘা প্রতি জমিতে খরচ কেমন হয়েছে আপনার?
খরচ আপনার ওই পনেরো হাজার ষোলো হাজার এরকম।
আর এই ধান বিক্রি করে কত টাকা হবে খরচ বাদ দিয়ে আপনি মনে করছেন, আশা করছেন?
আশা করা যায় তিরিশ হাজার হবে।
নিয়ে যাচ্ছি একই গ্রামের হৃদয় খানের কাছে।
এটা হচ্ছে আজান গ্রামের চান্দামারি মাঠ। এই বিরানব্বই জাতীয় ধানে একটু পোকা বেশি বা এইটা সংরক্ষিত করার জন্য বিষ একটু বেশি প্রয়োগ করতে হয় এটাই।
তো কীটনাশক দেওয়ার পরে কি পোকার যে আক্রমণ সেটা কি কম পরিলক্ষিত হচ্ছে না বাদ মানছে না?
জি, ইনশাল্লাহ পোকা দমন হয় এবং আমাদের আবাদও ভালো হয়।
কথা বলবো বল্লভপুরের দিলীপের সাথে।
তা ধান কি আপনার নিজের?
হ্যাঁ, নিজের।
কত বিঘা ছিল ধান?
ধান এখানে এক বিঘা আছে, ওই যে ওখানে এক বিঘা আছে, ওটা পানি বেঁচে ছিল। মোটামুটি আমরা আমার ওই যে অন্য কোনো জোন খাটাইনি, আমি নিজেই আমরা নিজেরা নিজেরা করে বলি আমাদের লাভ থাকে।
আরও একজনের সাথে কথা বলবো যিনি বর্গা নিয়ে তিনার জমিতে বছরে তিনবার ধানের আবাদ করেন।
ধান তো সব বগরা জমি করা আমাদের।
বর্গা?
হ্যাঁ, বগরা।
কতটুকু নিয়েছিলেন বর্গা?
এই দু বিঘে মতন বগরা নিয়েছিলাম।
কত টাকা নিয়েছিল বছরে?
বছরে চল্লিশ হাজার করে নিয়েছে।
বিঘা?
হ্যাঁ।
বিঘায় চল্লিশ হাজার?
হ্যাঁ।
এত কি কি আবাদ করেন এখানে? ধান আর কি?
তিনবার ধান হয়।
তিনবার ধান হয়।
হ্যাঁ।
তো এই ধানে খরচ কেমন হয়েছে আপনাদের?
খরচ বিঘে প্রতি দশ হাজার পনেরো হাজার করে হবে।
আর ফলন কেমন হবে বলে আশা করছেন?
ফলন আশা করছি যে পঁচিশ মন হারে যাওয়ার কথা।
তাতে করে লাভ কেমন হবে বিঘা প্রতি খরচ খরচা বাদ দিয়ে?
লাভ বেশি খুব একটা থাকছে না।
কেন?
হ্যাঁ, এই এখানে পাঁচ হাজার টাকা বিঘা পানির খরচ।
আর
আর সার আছে, বিষ আছে, বিষের যে দাম এখন বর্তমান।
কথা বলবো ভৈগীর চারা মাঠে বিশ্রামের সাথে।
আমার দেড় বিঘি।
কি জাতের ধান?
হান্ড্রেড।
হান্ড্রেড।
হুম।
তাই তো, ফলন কেমন হবে বলে আশা করছেন?
ফলন মন মন হবে।
লাভজনক মন নাকি?
মোটামুটি।
এই ধান চাষ করতে গিয়ে কৃষি বিভাগ থেকে কোনো পরামর্শ কিংবা সহযোগিতা পেয়েছেন কিনা?
না।
জানবো ধান খেতে কর্মরত শ্রমিকরা কত টাকা মজুরি নিচ্ছেন।
ধান আজকে হচ্ছে কাটা বান্ধা সবই করছি আমরা নিজেরাই। এখন গুছি গাদা দিয়ে বাড়ি আসছি মোটামুটি দু তিন ঘন্টা।
এসছেন কখন? এক বিঘা জমি ধান কাটতে কতজন লাগে?
এক জমি পাঁচটা মনিষ লাগে।
পাঁচটা মনীষ। কত করে খরচ?
এখন সাতশো টাকা মনিষ যাইছে।
মাড়াই হবে কিসে, মেশিনে?
মেশিনে।
মেহেরপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা গেছে, চলতি বছরে জেলার সদর, গাংনী ও মুজিবনগর উপজেলায় প্রায় বিশ হাজার হেক্টর জমিতে বোরো ধানের আবাদ করা হয়েছে। মাজিদ আল মামুন, মেহেরপুর সমাচার।